অনেকে বলছে যে আসলে যারা খতিব, ওলামা একরাম, যারা ওয়াজ করেন, আলেম ওলামা রয়েছেন, তাদের কোনো সমিতি বা সংগঠন দরকার কিনা, যাদের ফলে কোনো এক জায়গাতে যদি একটা ভুল করে আপনাদের ভিতরে, যেটা একটু বললেন যে এক জায়গাতে বসে একটা সমাধান করা যায়।
আলেমদের সমিতি কি বাংলাদেশে নাই? আলেমদের সমিতি তো বহু আগ থেকে আছে, কিন্তু এই যে সমিতি করার পরও ব্র্যাকেট বন্দি হয়ে যায়, অর্থাৎ প্রত্যেকেই তার মাসলাকটাকে প্রতিষ্ঠিত করার চিন্তা করে। এটার দায়, এটার রেসপন্সিবিলিটি নেবে গভর্নমেন্ট। পৃথিবীর অন্যান্য মুসলিম রাষ্ট্রে যেমন একটা top most secular state in the world, একটা ধর্মনিরপেক্ষ, চরম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সিঙ্গাপুর। আমি সিঙ্গাপুরে বহুবার মাহফিলে গিয়েছি এবং আমার বিশ্বাস আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোনো স্কলার সিঙ্গাপুরে গ্রাউন্ডে কোনো প্রোগ্রাম করে নাই। কিন্তু আমি দুই হাজার সম্ভবত চোদ্দোতে গ্রাউন্ডে সিঙ্গাপুর প্রোগ্রাম করছি, চুয়াচুকাং ওখানে ফিল্ডে প্রোগ্রাম করছি। এবং চোদ্দো সালে আমাকে ইনভাইট করছিল সিঙ্গাপুর গভর্নমেন্টের অনুমতিক্রমে সিঙ্গাপুরের মালয় কমিউনিটি। তখন যে আমি সন্ধান পেলাম যে আমাকে সরকার, আগে তো বহুবার গেছি, প্রবাসীরা দাওয়াত করছে, কিন্তু যেবার গভর্নমেন্ট আমাকে ভিসা দিল, সব কিছু দিল, মালয় কমিউনিটি একটা মসজিদ উদ্বোধনে আমাকে নিয়ে গেছে। আল্লাহর রহমতে মসজিদটা হয়ে গেছে এবং আমার উপস্থিতিতে আমি প্রচুর তাদেরকে ডোনেট করার ব্যবস্থা করে দিয়েছিলাম। প্রায় সাত মিলিয়ন ডলারে মসজিদটা হয়েছে, আমি উদ্বোধন করে আসছি। তখন আমি তথ্য জানলাম যে আমাকে ভিসা দেওয়ার আগে পুরা মালয়ে মুসলিমদের যিনি গ্র্যান্ড মুফতি, উনি আজহার থেকে পড়া, তাকে ওই দেশের মুসলমান মুইজ বলে, উনি আমার লেকচারগুলো ট্রান্সলেট করে শুনছে। তারপর উনি গ্রিন সিগন্যাল দিছে, হ্যাঁ তাকে ভিসা দেওয়া যায়। তারপর সিঙ্গাপুর গভর্নমেন্ট আমাকে ভিসা দিছে, আমি যে প্রোগ্রাম করে আসছি। তো একটা সেকুলার রাষ্ট্রে স্কলাররা কি বক্তব্য দিবে, তারা ভুল বক্তব্য দেয় কিনা, এবং আমার লাইভ প্রোগ্রাম চলাকালীন সেখানে যে মুফতি বোর্ড আছে সিঙ্গাপুরে, তারা ট্রান্সলেট করে করে বক্তব্য শুনছে। যদিও আমার ইংরেজি লেকচার ছিল, কিন্তু পাবলিক লেকচারটা ছিল তো বাংলায়, তারা ট্রান্সলেট করে করে শুনছে। এত সতর্ক যদি হয় সিঙ্গাপুরে একটা সেকুলার রাষ্ট্রের লোকজন, যে ওখানে একটা ওলামা একরামের উচ্চ পরিষদ আছে, যারা দেখবি স্কলাররা ভুল বক্তব্য দেয় কিনা। তা বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র না, মুসলিম অধ্যুষিত রাষ্ট্র। এখানে তো আলেম ওলামাকে মনিটরিং করার জন্য আমার মনে হয় গভর্নমেন্টের তত্ত্বাবধানে ইসলামিক ফাউন্ডেশনে উচ্চ ওলামা পরিষদকে মনিটরিং করা উচিত, যে বক্তব্য তারা সঠিক দিচ্ছে না ভুল দিচ্ছে, এবং যদি ভুল বক্তব্য হয় তারা ডাকবে, সংশোধন করবে। তাইলে এই যে আলেম ওলামা, পীর মাশায়েখ, আলেম ওলামা না গুটি কয়েক বক্তা প্রবক্তা বিভ্রান্তি সৃষ্টি করছে, এটা থেকে জাতি বাঁচতে পারে। তারপর আর একটা কথা, যে আপনারা কণ্ঠ গলা লেবাস আবা কাবা দেখলেই মনে করেন, জুব্বা কুর্তা দেখলেই মনে করেন বহুত বড় আলেম বা স্কলার। আসলে সে স্কলার কিনা ওইটা তো দেখার বিষয়, এটা দেখার বিষয় না।
অবশ্যই
তো দেখা যাচ্ছে কেউ ভাইরাল হয়ে গেছে, এখন সে স্টেজে যে বক্তব্য দিচ্ছে, ফতুয়া দিচ্ছে, এই বক্তব্য বা ফতুয়া আসলে দেওয়ার উপযুক্ত সে না।
সে না।
একজন এমবিবিএস নন রেজিস্টার্ড ডাক্তার যদি ট্রিটমেন্ট দেয় তো রুগী মারা যাবে। আর একজন আলেম না মুফতি না, তিনি যদি ভুয়া আলেম বা মুফতি দাবি করে ফতুয়া দেয়, জনগণকে যদি কিছু বুঝাতে আসে, তাহলে অবশ্যই সেখানে সমস্যা সৃষ্টি হবে। এটা রেসপন্সিবিলিটি গভর্নমেন্টকে নিতে হয়, নিয়ম। কিন্তু আমাদের বাংলাদেশে ভেজাল খাদ্য দেখার জন্য ভোক্তা অধিকার আছে, দুর্নীতি ধরার জন্য দুদক আছে, কিন্তু আলেম ওলামার স্বার্থে কোনো সংস্থা আছে বলে আমার মনে হয় না। এই ক্ষেত্রে তারা ছেড়ে দিছে, যে যেমনে পারো চলো, বিভ্রান্তি সৃষ্টি করে নিজেরা ভাগ হয়ে থাকো, এতে তো আমাদের সুবিধা। আমি মনে করি এটাই পলিসি হিসেবে গভর্নমেন্ট গ্রহণ করছে।
আচ্ছা।